আমি এখন মাননীয় সদস্য জনাব মতিয়ার রহমান নিজামী সাহেবকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। মাইক দেওয়া হোক, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মাননীয় স্পিকার, সর্বসম্মতিক্রমে অষ্টম জাতীয় সংসদের স্পিকার নির্বাচিত হওয়ার জন্য আপনাকে এবং আপনার মাধ্যমে ডেপুটি স্পিকারকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আমি আপনাকে এবং ডেপুটি স্পিকারকে অভিনন্দন জানাই আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, চারদলীয় জোটের পক্ষ থেকে। মাননীয় স্পিকার, এই মুহূর্তে আপনাকে অভিনন্দন জানানোর সাথে সাথে আমি সারা দেশের জনগণকে অভিনন্দন জানাতে চাই এবং আমার নির্বাচনী এলাকার ভোটারদেরকে অভিনন্দন জানাতে চাই, যাদের কারণে আজকে আমরা এখানে সংসদে আসার সুযোগ পেয়েছি। মাননীয় স্পিকার, ব্যক্তিগতভাবে আপনি একজন স্বনামধন্য আইনজীবী, সেই সাথে বারবার সংসদে নির্বাচিত হয়ে আসার সুযোগ পেয়েছেন, বিভিন্ন সময়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। আমরা আশা করব আপনার এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে অষ্টম এই জাতীয় সংসদকে আপনি সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে সক্ষম হবেন। আপনার সামনে থাকবে আইন এবং সংবিধান, আর আপনার চোখে সকল সংসদ সদস্য হবে সমান। এভাবে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে এই সংসদকে জীবন্ত, প্রাণবন্ত করে তোলার ক্ষেত্রে আপনি একটি ঐতিহাসিক দায়িত্ব পালন করবেন, এটাই জাতির প্রত্যাশা। মাননীয় স্পিকার, সংসদীয় গণতন্ত্রে বিরোধী দলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যখন আমরা আনন্দঘন পরিবেশে আপনাকে স্পিকার নির্বাচিত করে অষ্টম জাতীয় সংসদের যাত্রা শুরু করতে যাচ্ছি, এই মুহূর্তে বিরোধী দলের অনুপস্থিতি বেদনাদায়ক।
আমরা আশা করব দেশবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে, জনগণের রায়ের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে তারা সংসদে আসবেন এবং সংসদীয় রীতিনীতিকে সামনে রেখে এই সংসদকে জীবন্ত প্রাণবন্ত করে তোলার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখবেন। মাননীয় স্পিকার, আমি আল কোরআনের একটি আয়াতকে সামনে রেখে আপনাকে, আপনার মাধ্যমে আমাদের সবাইকে দল মতের ঊর্ধ্বে দেশ ও জাতির কল্যাণকে সামনে রেখে ভূমিকা পালনের আহ্বান জানাতে চাই। আল কোরআনের নির্দেশ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পরকে ভালো কাজে, কল্যাণকর কাজে, আল্লাহর ভয় ভীতির সংমিশ্রণ আছে, সংস্পর্শ আছে এমন কাজে একে অপরকে সাহায্য করো, সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সীমা লঙ্ঘনের পর্যায়ে পড়ে, অপরাধের পর্যায়ে পড়ে, দেশ, জাতি, মানুষের অকল্যাণের পর্যায়ে পড়ে এমন কোন কাজে কাউকে তোমরা সহযোগিতা করো না। এই নীতিটাকে যদি ভিত্তি হিসেবে গ্রহণ করে জনগণের ভোটের আমানতের পূর্ণ সদ্ব্যবহারের জন্য আমরা সকলে চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ আমরা আমাদের এই দেশকে সমৃদ্ধ Bangladesh এ পরিণত করতে পারব, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত সমৃদ্ধ Bangladesh এ পরিণত করতে পারব। এই নির্দেশনার আলোকেই বলতে চাই, বিরোধিতার খাতিরে বিরোধিতা নয়, আবার ডিফেন্সের খাতিরে ডিফেন্স নয়। যা সত্য, যা ন্যায়, যা কল্যাণকর, তা গ্রহণের জন্য আমাদের সবাইকে প্রস্তুত থাকতে হবে, খোলা মনে তা গ্রহণ করতে হবে। কোন সিদ্ধান্ত যদি ব্যক্তিগতভাবে আমার বিরুদ্ধে যায়, আমার দলের বিরুদ্ধে যায়, আর সেটার মধ্যে দেশ, জাতি, সমাজের জন্য কল্যাণ থাকে, তাহলে সেটাকে গ্রহণ করাটাই হলো ন্যায় নীতির দাবি। আমরা যেন এইভাবে সংসদকে পরিচালনা করতে পারি। মাননীয় স্পিকার, দেশের সার্বিক অবস্থাকে সামনে রেখে আমি আপনার মাধ্যমে বিরোধী দলের নেত্রীকে এবং সেই সাথে সবাইকে একটি আহ্বান জানাতে চাই।
সংঘাত, সংঘর্ষের নেতিবাচক রাজনীতির আসুন আমরা ইতি টেনে শান্তি সমঝোতার পথে দেশ গড়ার ইতিবাচক রাজনীতি শুরু করি। আমাদের অষ্টম জাতীয় সংসদের এটাই হোক ব্রত। মানে স্পিকার, আপনার সুস্বাস্থ্য কামনা করে আপনার দক্ষ পরিচালনার মাধ্যমে সংসদ Bangladesh এর মানুষের প্রতি দায় দায়িত্ব পালনে সক্ষম হোক, মহান আল্লাহ তাআলার দরবারে এই দোয়া, এই কামনা বাসনা পেশ করে আমি আমার কথা শেষ করছি। আবারও আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে নির্বাচিত সকল সংসদ সদস্যদেরকে ধন্যবাদ। সেই সাথে বিদায়ী স্পিকারকেও আমি অষ্টম এই জাতীয় সংসদের পক্ষ থেকে জানাতে চাই আন্তরিক ধন্যবাদ।